ইয়া আল্লাহ মালিক।
এটা কি বাঘার মেলা নাকি ভণ্ডদের মেলা? বাটপাড়ি, চিটারি, সলসাতুরি থেকে শুরু করে সবই দেখতে পাবেন এই মেলাতে। সেদিন ছিল ঈদের তৃতীয় দিন আর আমরা প্ল্যান করি বাঘার মেলায় যাব। প্রতি বছরই ঈদের মধ্যে বাঘাতে বড়সড় পরিসরে মেলা বসে। আশেপাশে এরকম মেলা কোথাও হয় না, আর প্রতিবারই এই বাঘার মেলা একবার হলেও আসা হয়। যেহেতু বাঘা আমাদের বাড়ির কাছেই, তাই কোনো প্ল্যান ছাড়াই বিকালের দিকে ঘুরতে ঘুরতে চলে আসলাম বাঘার মেলা দেখতে। মেলার ভেতরে ঢুকতেই আমরা বাইকটা পার্কিং করে নিই, কজ ভেতরে অনেক ভিড় হবে। এই মেলাতে আসতেই দেখতে পাই মোটামুটি ভালোই ভিড় হয়েছিল। এই মেলাটি মূলত ঈদের পাঁচ ছয় দিন ব্যাপী খুব জাঁকজমক ভাবে এখানে বসে থাকে। তো যাই হোক, আমরা হেঁটে হেঁটে ভেতর দিকে যাচ্ছিলাম আর যেতে দেখি এক ছেলে তার হেনাকে খুঁজতেছে। চাচা, বাড়ি ঘরে এত সাজানো কেন, আর হেনা কোথায়? হেনা থাক বা না থাক, এদিকে দেখি অনেকগুলো ফান করার মতো রাইডস আছে। এদিকে আছে নৌকা, তারপর নাগরদোলা, ছোট বাচ্চাদের বিনোদনের জন্য অনেক কিছুই আসছে। তো এক এক করে আমরা সবগুলোতে ওঠার ট্রাই করব। এখন দেখি কতগুলোতে উঠা যায়। আমরা ফার্স্টে মেলার ভেতরে ঢুকে ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর এইখানে প্রচুর পরিমাণে মানুষ ছিল যে পা ফেলার মতো জায়গা নাই। আর সব থেকে বড় কথা হলো যে এটা একদমই পাবলিক প্লেস, এখানে ফোন মানিব্যাগ চুরি হওয়া খুবই সহজ। মানে এরকম কিছু গ্রুপিং থাকে, ওরা মেলায় আসে মূলত এই চুরি ডাকাতি করতে। যাই হোক, আমি খুব সাবধানে থাকি, কজ মেলার মধ্যে গেলে ফোন মানিব্যাগ যেগুলো দামি জিনিসপত্র আছে ওগুলো একটু সাবধানে রাখার ট্রাই করবেন। এদিকে আবার দেখি মসজিদ বা মাজারের সামনে যে বড় একটা দিঘি আছে, ওইটার মধ্যে সবাই নৌকা নিয়ে ঘুরতেছে, যেটাকে আর কি কায়াকিং বলে। তো আমারও কায়াকিং করতে ইচ্ছা করতেছিল, বাট ওরা করবে না জন্য আমার আর করা হয়নি। এদিকে আবার দেখি এক বাবাই যে নাচ শুরু করছে রে ভাই, বলার বাহিরে। তো যাই হোক, আমরা একটু ডান্স এনজয় করে এখন আমরা নৌকাতে উঠবো, মানে যে নৌকার কি দোল খাই, মানে নাগরদোলার মতো। এখান থেকে আমরা টিকিট করে নিলাম, আর পার পার্সনের টিকিট ছিল পঞ্চাশ টাকা করে। আমরা মেলায় আসলে প্রত্যেকবারই কোনো না কোনো জায়গায় বাটপাটি করার ট্রাই করি। মনে করেন যে এই যে এখানে টিকিট নিল পঞ্চাশ টাকা, বাট আমরা এই টিকিটটা নিতাম বিশ টাকা বা ত্রিশ টাকা করে। তো এবার আর সেটা করার সুযোগ পাইনি, কজ আমাদের সাথে সেরকম ছেলে পেলেও ছিল না। যাই হোক, আমরা টিকিট কেটে ওয়েট করছিলাম, অ্যান্ড একটু পরে আমাদের সিরিয়াল আসলো, অ্যান্ড আমরা সবাই বসে পড়লাম। আমি তো লাস্ট টাইম একদম উপরে বসছিলাম, এবার একটু নিচে বসছি, কজ উপরে বসলে অনেক ভয় লাগে। তো দেখতেই পেলেন এটাতে বসে কত এনজয় করতেছিলাম। আর আমার সব থেকে বেশি ভালো লাগে এটাতে উঠতে, মানে আমি যে কোনো কোনো মেলায় গেলে আমি এটাতে উঠবই। এটাই হচ্ছে সেই নৌকার কন্ট্রোলার, ওরা হচ্ছে এটা দিয়ে কন্ট্রোল করতেছে, একবার উপরে যাচ্ছে আবার নামতেছে, উপরে যাচ্ছে আবার নামতেছে। আমি আপনাদেরকে ফার্স্টে বলেছিলাম এটা হচ্ছে ভণ্ডদের মেলা, মানে চোর বাটপারদের মেলা, যেটা সত্যি কথা। এখানকার ঘটনাটা বলি, এখানে ওরা টিকিট বিক্রি করতেছে পঞ্চাশ টাকা একশো টাকা, মানে পঞ্চাশ টাকা একশো টাকা দিলে টিভি, তারপরে হচ্ছে রাইস কুকার, আরো দামি দামি জিনিস পাওয়া যাবে, লাইক এরকম টাইপের। ওরা এমন একটা সিক্রেট নাম্বার ওদের নিজেদের লোকদেরকে দিচ্ছে, আর ওই নাম্বারে সবথেকে দামি গিফটটাই পাওয়া যাবে। লাস্টে যখন ড্র করতেছে তখন সবাই বুঝতেছে ওই যে টিভি পাইলো, বাট ও কিন্তু ওদের নিজেদেরই লোক, এরা কিন্তু অন্য মানুষ আর জানে না। ঠিক এইভাবে ওরা মানুষদেরকে ঠকাচ্ছে, বাট মানুষরা বুঝতে পারতেছে না। এদিকে একটু সামনের দিকে যেতে দেখি এদিকে আরেক ভণ্ড বসছে সাপ নিয়ে ব্যবসা করতে। এই ভণ্ডগুলা যে কি লেভেলের ভণ্ড যা বলার বাহিরে। এরা ফার্স্টের দিকে এমন ভাবে বলবে কোনো টাকা দিতে হবে না, কিচ্ছু করতে হবে না, শুধু আপনারা আমাদের সাথে থাকেন তাহলে হবে। কিন্তু লাস্ট মোমেন্টে এসে এরা এমন ভাবে ব্রেন ওয়াশ করবে যে আপনি টাকা দিতে বাধ্য। যদিও বা এরা পেটের দায় করতেছে, কিন্তু মানুষকে এরা ঠকাচ্ছে, এটাই হলো সব থেকে বড় কষ্ট। দুই হাজার পঁচিশ সালে এসেও যে মানুষকে বোকা বানিয়ে টাকা ইনকাম করতেছে, এটা কি ভাবা যায়? এখানে তাদের রং তামাশা দেখলাম, তাদের সব উদ্ভট কথাবার্তা। তারা মানুষদের থেকে দুই টাকার নোট, পাঁচ টাকার কয়েন এগুলা নিয়ে বলতেছে তুমি একদিন হচ্ছে অ্যাক্সিডেন্ট করতে গিয়ে বেঁচে গেছো, তোমার দুই লাখ টাকা বিদেশ যাওয়ার জন্য মার গেছে। আর মানুষগুলা যে এত বোকা, মানুষগুলা বলতেছে হ্যাঁ আমার সাথে তো তাই হয়েছিল, আপনি তো ঠিকই বলছেন। তো যাই হোক, আমরা যেহেতু আসছিলাম বাঘার, আর বাঘার সব থেকে ইন্টারেস্টিং পার্ট হলে বাঘা মসজিদ। মূলত মানুষ এই বাঘা মসজিদের জন্যই বাঘাকে চিনে। তো আমিও হাঁটতে হাঁটতে সেই ভেতরের দিকে ঢুকতেছিলাম বাঘা মসজিদ দেখার জন্য, কজ বাঘায় আসলে একবার না একবার হলে মসজিদের এখানে আসবো এন্ড দেখে যাবো। বাঘায় অনেকবার আসলেও এই মসজিদে কখনো নামাজ পড়ার আমার সুযোগ হয়ে ওঠেনি। এরপর মসজিদ দেখে এদিকে সন্ধ্যাও লেগে যাচ্ছিল, আর আমি একটু মেলার মধ্যে ঘুরতেছিলাম, কজ এই মেলাটা অনেক জায়গা জুড়ে বসে এন্ড বড় পরিসরে হয়ে থাকে। পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখতে প্রায় এক দেড় ঘন্টার মতো সময় চলে গেছে, আর আমি তো একদম ঘেমে শেষ, কজ এত পরিমাণে গরম আর অনেক বেশি মানুষ হওয়ার কারণে প্রচুর পরিমাণে ধুলাবালি ছিল। এদিকে আবার আরেক ভণ্ড দেখি গলায় পাথর পুঁথির মালা পরে পাথরের আংটি বা রিং বিক্রি করতেছে ভাগ্য বদলের জন্য। আরে গাধা, ও যদি ভাগ্যই বদলাতে পারতো তাহলে আর ও বসে থেকে এখানে রিং বিক্রি করতো না। তো যাই হোক, আমাদের মেলায় অলমোস্ট ঘোরা শেষ, আমরা এখন বাড়ির দিকে রওনা দিব। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।